ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, তো দেখলাম যে প্রচুর আঙুর রয়েছে বাজারে। কদিন ধরেই দেখছি, ভাবছি একটু নিয়ে আসবো, তো আজকে নিয়েই এলাম। তো আঙুরগুলো দিয়ে ভাবছি একটু চাটনি করবো। আঙুর যখন বাজারে অনেক বেশি করে ওঠে, দামটা একটু কমে, তো এই চাটনিটা মাঝে মাঝে করি। যদিও মিষ্টি খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তবে অল্প একটু চাটনি করে রাখলে চাটনি তো অনেকদিন থাকে, অল্প অল্প করেও কিন্তু একটু ভাত পাতে বলুন বা রুটি পরোটার সাথে কিন্তু খেতে ভালো লাগে। আর আঙুরের এই চাটনিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, রুটি পরোটা বা ভাতের শেষে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগে। আর আমার ছেলে, হাজবেন্ড এরা খুব পছন্দ করে, শ্বশুর মশাই খুব ভালোবাসে। তো চলুন আজকে আপনাদের সাথে আঙুরের আচার বা চাটনি বলুন, আঙুরের চাটনি রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি বেশ অনেকটাই, আর তার মধ্যে একটু বেকিং সোডা নেব। আমি বেকিং সোডার এরকম ছোট ছোট কৌটো আনি, খুব তাড়াতাড়ি এর যে কাজটা না নষ্ট হয়ে যায় বেশি দিন থাকলে। তো ওয়ান ফোর চা চামচ পরিমাণে দেবো বেকিং সোডা।
জলের সাথে বেকিং সোডা ভালো মতো মিশিয়ে নিয়ে আঙুরগুলোকে ছাড়িয়ে জলের মধ্যে দেবো। আঙুরগুলো যেহেতু এরকম খোলা বাজারে বিক্রি হয়, প্রচুর ময়লা থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। বেকিং সোডার জলে যদি ভিজিয়ে রাখা হয় খুব ভালো মতো কিন্তু পরিষ্কার হয়ে যায়।
তো দেখুন আঙুরগুলোকে এরকম জলের মধ্যে ভিজিয়ে অন্তত দশ মিনিট রেখে দেবো।
দশ মিনিট পর আরও একবার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দেবো এই আঙুরগুলোকে। চাইলে যে ঝাঁঝরি ঝুড়িগুলো হয় সেখানেও রেখে দিতে পারি। এবারে কড়াই বসিয়ে দেবো গ্যাসের ফ্লেমে, একটা মশলা তৈরি করবো। তার জন্য হাফ চা চামচ গোটা জিরে, মৌরি, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেবো তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড মতো। যখন বেশ সুন্দর গন্ধ আসবে গোটা মশলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নিয়ে একটু দানা দানা করে গুঁড়ো করে রাখবো। এবার কড়াইতে এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নেব। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে আঙুরগুলোকে ছেড়ে দেবো। আঙুরগুলো সমস্ত দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হাফ চা চামচ নুন, ওয়ান ফোর চা চামচ করে হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি লঙ্কা গুঁড়োটা একটু কালারের জন্য দিলাম। এক থেকে দু মিনিট মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োর সাথে আঙুরগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেবো দেড়শো গ্রাম মতো চিনি। আঙুরটা যত মিষ্টি হবে চিনিটা তত কম ব্যবহার করতে হবে। তো এখানে মোটামুটি পাঁচশো আঙুরের জন্য আমি দেড়শো গ্রাম চিনি দিয়েছি। চিনির সাথে আঙুরটা ভালো মতো মিশিয়ে যখন চিনিটা গলতে শুরু করবে ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। আঙুরের থেকে জল ছাড়বে আর চিনিটা গলে যাবে, তাতে কিন্তু আঙুরগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আঙুরগুলো দেখিয়ে বোঝা যাচ্ছে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক চা চামচ ভাজা মশলা, আর ঢাকনা দেবো না, যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ এভাবেই জাল করে নেব। যখন চাটনিটা বেশ এরকম ঘন হয়ে আসবে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করছি না, যদি ইচ্ছা হয় আপনারা আরও টাইট করতে পারেন, তবে আমি এরকমই রাখছি। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। নামানোর আগে হাফ পাতিলেবুর রস ছড়িয়ে দেবো, চাইলে ভিনিগারও দিতে পারেন, এতে ফ্লেভার ভালো হয় পাতিলেবুর রস দিলে, আর চাটনিটা অনেকদিন ভালোও থাকে। সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর অন্য একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। ভিনিগার দিতে পারেন, তবে পাতিলেবুর রস দিলে এই ধরনের চাটনিতে টেস্টটা বেশি ভালো হয়।
আঙুরের আচার এখানে আমার একদম রেডি। যে কোনো দিন একদিন বানিয়ে দেখুন, রুটি, পরোটা বা ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। টাটা।